আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মনিকা খাতুন।
মনিকা, আপনি আমাদের এখানে কতদিন?
সাড়ে সাত বছর।
সাড়ে সাত বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার।
হেল্পার। হেল্পার থেকে অপারেটর হইতে কতদিন লাগছে?
ছয় মাস।
ছয় মাস। এখন আপনি হচ্ছেন ওপেনিং টাক দিচ্ছেন না? ঘন্টায় কত পারেন সর্বোচ্চ?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এর বেশি হয় না? একশো চল্লিশ মানে হচ্ছে পাঁচ, তাই না? দুইশো আশি। দুইশো আশিটা ওপেনিং টাক দিতে হয়। বর্তমানে আপনার গ্রস বেতন কত?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আর হচ্ছে গত মাসে সব মিলে কত তুলছেন?
টাইম কম, সাড়ে ষোলো হাজার।
সাড়ে ষোলো হাজার। তার আগের মাসে? আপনি এত কম কম ওভারটাইম করতেছেন, ঘটনা কি?
না, ডিউটি তো কম, ছয়টা ছয়টা ছুটি হয়ে যায় না।
মানে ছয়টা ছয়টা ছুটি হয়ে গেছে, এই জন্য স্যালারিটা একটু কম আসছে। হাজিরা বোনাস কত আপনার?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আমরা মূলত হচ্ছে আপনার কাছ থেকে শিখতে চাই যে আপনি যে একশো চল্লিশ করেন ওপেনিং টাক, এটা কিন্তু অনেক বড় একটা গার্মেন্টস, লিভাইজের রেড ট্যাপ। তারপরে হচ্ছে আপনার দুইটা করলে হয় হচ্ছে এক পিস কমপ্লিট। টোটাল আপনার করতে হয় দুইশো আশি। তো এইটা অনেকে একশোর বেশি করে না, করতে চায় না। আপনি আসলে কিভাবে করেন ওইটা একটু আমাদেরকে দেখাবেন, পারবেন না আপা? আচ্ছা, আমরা একটু তাহলে আপনার কাছ থেকে শিখি, কেমন? জি। এটা হচ্ছে প্লেন মেশিন বা single needle lock stitch lock stitch machine দিয়ে করতেছেন, তাই তো? শুরুটা কিভাবে করছেন ওটা আমাদেরকে বলতে হবে, নয় আমরা বুঝবো না। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের একটা প্রসেস যেটাকে বলা হয় ওপেনিং টাক।
হ্যাঁ, এইভাবে ধরতে হবে, পরে কাট মার আছে, কাট মার্কে মার্কে করতে হবে।
কাটমার্কটা কোথায় আছে একটা গার্মেন্টস একটু দেখান।
এই যে
আচ্ছা, আমরা ওই পাশ দিয়ে আসবো, আগে এইভাবে আপনার হ্যান্ডেলিংটা দেখি।
এই যে কাট মার্ক,
একটু সামনে আনেন আপা, ক্যামেরার সামনে।
এই যে কাট মার্ক দেওয়া।
এই যে এটা হচ্ছে কাটমার্ক, এই কাটমার্ক মিলে ধরছেন না, ধইরা তারপরে হচ্ছে টান দিছেন, আবার এই পাশে এক টানে করে ফেলছেন, এই পাশে আরেকটা কাটমার্ক আছে।
এই পাশে একটা কাট মার আছে, দুটা কাট মার্ক। হ্যাঁ, দুটা কাট মার থাকে, দুটা কাট মার্কে মার্কে করতে হয়।
আল্লাহর রহমতে আপনার হাতের স্পিড মাশাআল্লাহ অনেক ভালো, যার জন্য হচ্ছে দেখেন কাটমার্ক মিলানো সহ এক টানে করে ফেলতেছে। দুইশো চল্লিশটা ওপেনিং টাক করলে একশো না দুইশো আশি ওপেনিং টাক করলে একশো চল্লিশটা হচ্ছে, তাই না?
হুম,
কমপ্লিট গার্মেন্টস। অনেকে এটা একশো বা একশো বিশ এর বেশি করতে চায় না, উনি একশো চল্লিশ পর্যন্ত করে। আমরা শিখতে চাচ্ছি যে আসলে উনি কেমনে করে। আপা আপনি পারেন, অন্যরা পারে না কেন?
চেষ্টা করলেই তো করা যায় না।
মানে আপনি চেষ্টা করছেন এই জন্য পারছেন, তো অন্যরা কি আপনি বলতে চাচ্ছেন যে চেষ্টা করে না?
না, আমি তো জানি না, কিন্তু।
চেষ্টা করলে তো উপায় হয় যে কোনো বিষয়ে।
মানে এটা চেষ্টা করলে আপনার সমান প্রোডাকশন অন্যরাও দিতে পারবে, কি বলেন?
জি পারবে।
আমরা যেটা দেখি ওপেনিং টাক সবাই সচরাচর একশো একশো বিশ এরকম দিয়ে থাকে, আর আপনি করতেছেন হচ্ছে একশো চল্লিশ, ঠিক কিনা?
হুম।
এবং এই যে বিশ পিস আপনি বাড়তি করতেছেন, আপনাকে সবাই আলাদাভাবে পছন্দ করে, বসরা দেখা গেছে আদর করে, এটা একটা ভালো দিক, কি বলেন আপনি?
জি। হ্যাঁ।
যারা প্রোডাকশন ভালো দেয় ওদের চাকরির কখনো অভাব হয় না। আপনি দেখা গেছে চাকরি ছেড়ে চলে গেল, আপনারা বাড়ির থেকে আবার ডাকবে, আপা আসেন চাকরি করতে আসেন, ঠিক না?
ঠিক।
তাহলে আপনি যে সাত বছর ধরে আছেন, সাড়ে সাত বছর, সার্বিকভাবে ভালো আছেন কিনা ডেনিম্যাকে?
জি, ভালো আছি।
কখনো বেতন ঠিক সময়ে পান না এরকম হয়েছে?
না।
এরকম হয় নাই, সবসময় অন টাইমে পাইছেন।
জি।
এমনি অন্যান্য সুযোগ সুবিধা কেমন পাওয়া যায়?
হ্যাঁ, ভালো, সব দিক দিয়ে ভালো আছে।
যেমন মনে করেন আপনি ছুটির টাকা পান, সার্ভিস বেনিফিটও পাওয়া যায়, ঈদে বোনাসও পাইছেন, মাতৃত্বকালীন সুবিধা পাওয়া যায়, এরপরে মেডিকেলে যাওয়া আসা, মেডিকেল ফ্যাসিলিটিস, ডাক্তার দেখানো পাওয়া যায়, ওয়াশরুম ব্যবহার করা, নামাজে যাওয়া, এগুলোর জন্য কি বকা জকা গালি এগুলা দেয়?
হুম। পাওয়া যায়। পাওয়া যায়। হ্যাঁ। না, না, না।
আপনার সাথে কখনো হয়েছে?
না।
হয় নাই না?
না।
তাহলে আমরা ওপেনিং ওপেনিংটা একটু শিখি, সামনের দিক দিয়ে আসি, কেমন?
জি।